আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে একটা জিনিস কি জানেন, এখন কিন্তু আমি ভিডিওটা যে বানাচ্ছি এটা এখন সকাল 5টা 35 বাজে, অর্থাৎ শনিবার দিন পড়ছে। তবে গতকালকে যে শুক্রবার গেছে না, সারাদিন আমি আমার ভিতরে ছিলাম না। একটা মানুষকে দেখবেন, যদি আপনার কল্পনা থাকে যে এই মানুষটাকে আমি বাঁচায় রাখবো না, এই মানুষটাকে আমি শেষ করে দিব, দেখবেন তাকে বিষ খাওয়াইতে হবে না, তাকে মারতেও হবে না, জাস্ট শুধু জানেন কি করতে হবে, একটু মুখের কথা এমন করে বলবেন যেন আপনার মুখের কথাটা আমার বুকে এসে লাগে। আর আমার বুকের ভিতরে যে কতটা যুদ্ধ শুরু হয়ে গেছে, একান্ত যার বুকের ভিতরে হয় সেই জানে। একটা মানুষ না ফেরার দেশে চলে গেলে না, তার কবরের ভিতরে আল্লাহ পাক ভালো জানে ওই মানুষটা কেমন আছে, তার সাথে কি হচ্ছে, ভালো কিছু হচ্ছে না খারাপ কিছু হচ্ছে। ঠিক এই দুনিয়াটাও কিছু কিছু মানুষ দেখতে তারা মানুষের মতন, তবে তাদের আচরণ ব্যবহার কেন যেন অমানুষের মতন লাগে, বুঝছেন? অমানুষের মতন লাগে তাদের আচার ব্যবহার। তবে একটা জিনিস কি জানেন, নিজের কথা নিজেই বলি, আমি খুব বড়লোকের মেয়েও না, আমি আবার খুব বড়লোকের বউও না, আমি জাস্ট একটা সাধারণ সাদামেটা সরল সোজা একটা মানুষ। আমি যখন বাইরে যাই একটা রিক্সাওয়ালাকেও বলি, যদি বয়স অল্প থাকে বলি, বাবা গাড়িটা একটু আস্তে করে চালাইও, আমি তো মুরব্বী মানুষ, আমার একটু ভয় লাগে। অথবা যদি দেখি কোনো জায়গায় কোনো আমার মেয়ের বয়সী, তাদের কিন্তু আমি মেয়ে বলি। সেটা নিয়ে না আমার অনেক কথা শুনতে হয় জানেন। বলে তোমার বাবা কয়টা, তোমার মা কয়টা, যাকে চাকে রিক্সাওয়ালাকেও বাবা ডাকো, জানেন। কারণ জানি না বয়সকালে কি করছি না করছি, তবে আমার ধারণা এতটুকুই যে আমি তেমন আসলে আমাদের সময় তো এত আপডেট কিছু ছিল না, ডিজিটালও বিষয় কিছু ছিল না। আসলে কি ভিডিও করতে গেলে না কখন যেন 4 মিনিট 5 মিনিট হয়ে যায় জানি না, তবে আমার কথা শেষ হয় না।
তা সেগুলিও না, আমার কিছু কিছু প্রিয় মানুষ আছে, তারা সে কথাগুলি ধরে, তাদের না আমি ধন্যবাদ দিই। কেন দিই জানেন? যে এই যে বোকাশোকা মানুষটা অনেক সময় যে সরল সোজা মানুষ তো, অনেক রিক্সাওয়ালাকে বাবা বলি, অনেক কাজের বুয়াকে অল্প বয়স হলে মা ডাকি, অথবা আমার সেম বয়সী হইলে তাদের আপা বলে ডাকি। কখন আমি বুয়াকে বুয়া ডাকি না, এটা ডাকা উচিতও না, কারণ আমরা সবার আগে মানুষ। মানুষের থাকবে মানুষের মতন ব্যবহার। মানুষ যদি অমানুষের মতন ব্যবহার করে তাকে মানুষের কাতারে বলা যায় না। আরেকটা কথা, আমার ভিডিওটা অবশ্যই আপনারা সবাই দেখবেন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, প্রায় 4 মিনিট হয়ে যাচ্ছে। একটা কথা কি শর্টকাটে বলবো, আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন যে একটা ছেলে মেয়েকে মানুষ করতে তাকে 10 মাস 10 দিন পেটে রাখার পরে তাকে বড় করে তোলা, মায়েরা অনেক সময় ঘুমাইতে পারেনি বাচ্চাদের জন্য, বাচ্চা শিশু করে দিছে, মায়ের শাড়ির আঁচল ভিজে গেছে। মা কি করছে জানেন? মা কি করছে জানেন? মা আঁচল বিছাইয়ে ওই জায়গাটা মুছে নিছে। একটা রাত্রে একটা মা যে একটা সন্তানের জন্য কতবার উঠে, শুধু কে জানে জানেন? ওই আল্লাহ জানে। বাচ্চারা তো শিশু, সে তো আর জানে না। তারপরে যখন বড় হয় তাকে হাত ধরে স্কুলে নিয়ে যাও আসো, বড় হয়। সেই বৃদ্ধ মাকে যদি কোনো ছেলে মেয়ে জিজ্ঞাসা করে যে আচ্ছা হিসাব দাও, আমি তোমার পিছনে কত টাকা খরচা করছি, তোমাকে আমি কি কি দিছি, তা আমি বলবো যে একটা মা অতি সহজে একটা সন্তানের হিসাব কিন্তু দিয়ে দিতে পারবে। একটা সন্তান কি মার হিসাব দিতে পারবে? যে 10 মাস 10 দিন যাকে পেটে রাখছে, যাকে এত কষ্ট করে বড় করছে, যাকে দুধ পান করাইছে, 36টা দুধের ছিদ্রর দাম, একটা ছিদ্রর দাম কি দিতে পারবে? হাজার কোটি টাকাও যদি তার ছেলে মেয়ে যদি তার বাবা মাকে খাওয়ায়, সেই একটা দুধের ছিদ্রর দাম দিতে পারবে? আমার মনে হয় তো পারবে না। তবে আমার কেন যেন মনে হয় জানেন, এসব মানুষগুলি শিক্ষিত হইতে পারে, দেখতেও মানুষের মতন, কিন্তু এদের আচরণ ব্যবহার একান্ত আমি জানি। সে লোকগুলি তো আমার অনেক কাছের, এই জন্য আমি ভালো করে তাদের চিনে ফেলছি, জানেন? দেখতে মানুষের মতন হইলেও না, অরিজিনালি এরা মানুষের মতন না, এরা কিন্তু কাজকর্ম অমানুষের মতন। আমি আবারও বলবো, প্লিজ আপনারা একটু বলবেন।